আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রায় এক থেকে দেড় মাস আমার শরীর অনেকটাই অসুস্থ ছিল, তার কারণে আমাদের চ্যানেলে কোনো লং ভিডিও দেওয়া হয়নি। তো আজকে হচ্ছে আপনার নবমীর দিন, সবাই জানেন যে শারদীয়ার উৎসব চলছে। তো আজকে নবমীর দিন, আজকে আমার মোটামুটি একটু শরীরটা সুস্থ হয়েছে, তো সেই কারণে আজকে আপনাদের কাছে একটি আপডেট দিচ্ছি। বিগত দু মাস থেকে প্রায় অনেকটাই শরীর অসুস্থ হয়ে গেছিলো। রাজস্থান থেকে আমরা যে লাস্ট ছাগল নিয়ে এসেছিলাম, তারপরে আসার পর থেকে আমার কোনোভাবেই জ্বর কাটছিল না। তো এখানে অনেক চিকিৎসা করার পরে ডাক্তার কোনোভাবে রোগ ধরতে পারেনি। অবশেষে আমরা উড়িষ্যার ভুবনেশ্বরে গেছিলাম, ওখানে যাওয়ার সাথে সাথেই ওনারা ইনভেস্টিগেশন করে রোগ নির্ণয় করেন এবং সেখানে অ্যাডমিশন করানো হয়। অ্যাডমিশন করানোর দুদিন পরে আবার সার্জারি হয় বুকের মধ্যে, এখনও সেলাই আছে, এখনও সেলাই কাটা হয়নি। তো তারপরে আপাতত এখন উপরওয়ালার অশেষ কৃপায় এবং আপনাদের আশীর্বাদে একটু সুস্থ আছি। তো আজকের এই ভিডিও আপডেটটি এই কারণেই দেওয়া যে অনেক দিন ধরে ভিডিও আমাদের চ্যানেলে আসেনি আর আপনাদেরকেও আপডেট দেওয়া হয়নি। তো ছাগলগুলো সব দেখতেই পাচ্ছেন, এখন এই জঙ্গল থেকে এলো, এসে রেস্ট নিচ্ছে। বারবারি ছাগলের অনেকগুলো বাচ্চা হয়েছে, আপনাদেরকে দেখাবো। আর যাদের যাদের ছাগলের অর্ডার দেওয়া ছিল তারা অবশ্যই ছাগল পাবেন। আমাদের আবারও ছাগল ঢুকবে আগামী অক্টোবর মাসে। এছাড়াও যারা ছাগল নিতে চাইছেন অর্ডার দিবেন, আপনারা স্ক্রিনে যে Whatsapp নাম্বার দেওয়া আছে ওই Whatsapp নাম্বারে যোগাযোগ করে ঠিকানা লিখে কি ছাগল আপনার লাগবে, কত বয়সের বা কত ওজনের, কোন প্রজাতির লাগবে। যেমন আমাদের কাছে শিরোহী, করোলি কোটা, তোতাপারী, বারবারি, যাকরানা আর আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ব্রিড, যেগুলো আমাদের ভারতবর্ষের নিজস্ব ব্রিড, সেগুলো অবশ্যই পাবেন।
তো সেগুলো যদি কারো প্রয়োজন হয় ফার্মিংয়ের জন্য, বিশেষ করে আমরা যারা নতুন ফার্মার তাদের জন্যই ছাগলটা আমরা সাপ্লাই করি। আর আমাদের কেজিএনে একটাই আপনারা মানে বিশ্বাস করে নিতে পারেন যে এখানে ছাগল আসে, আসার পরে আমরা তাকে আলাদা করে রাখি, রেখে তার ভ্যাকসিনেশন, তার ডিওয়ার্মিং, তার কোনো অসুস্থ থাকলে তাকে চিকিৎসা করা হয়, সেই সমস্ত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হয়। তারপরে এখান থেকে আমরা ছাগল যাদের যাদের অর্ডার থাকে তাদেরকে ডেলিভারি দিই। তো সামনে কিছুদিন পরে আপনাদের শীতকাল পড়ে যাবে, শীতকালে ছাগল পালনের জন্য একটা খুব ভালো সময়। আর যারাই ছাগল পালনের সঙ্গে যুক্ত হবেন অবশ্যই একবার প্রশিক্ষণ নেবেন। তো আপাতত আমাদের প্রশিক্ষণ আমার শারীরিক অসুস্থতার কারণে বন্ধ আছে। যখন প্রশিক্ষণের ডেট ছাড়া হবে আপনাদেরকে জানানো হবে, সেই ডেট দেখে আপনারা রেজিস্ট্রেশন করে এখান থেকে প্রশিক্ষণ নিতে পারেন। এছাড়াও পশ্চিমবঙ্গে অন্যান্য অনেক জায়গায় প্রশিক্ষণ দেওয়া হয় বর্তমানে। তো কোনো না কোনো জায়গায় আপনি অবশ্যই প্রশিক্ষণ নিন, এক জায়গা না হলে দু জায়গায় তিন জায়গায় নিন। কারণ ব্যক্তিগতভাবে অনেকে নিজেদের মতো করে অনেক কিছু শেখান, তো সবাই যে যার জায়গায় ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তবে ছাগল পালনটাকে ধরে রাখতে হবে পশ্চিমবঙ্গের বুকে, বিশেষ করে আমাদের এই জোনে ছাগলের চাহিদা প্রচুর, আমরা দিয়ে শেষ করতে পারি না, এতটাই বাচ্চার চাহিদা থাকে। এই দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো বারবারির বাচ্চা, কিছুদিন আগেই হয়েছে। একটি ছাগলেরই দুটো বাচ্চা, আরও দুটো বাচ্চা হয়েছে ওইখানে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো রিসেন্ট হয়েছে, সদ্যজাত বাচ্চা, দু দু তিন দিনের বাচ্চা, এগুলোকে আলাদা রাখা হয়েছে। তো আরও বাচ্চা আমাদের এখানে আছে বারবারির, খুব সুন্দর সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা বসে আছে, এটা খুব সুন্দর একটা মেয়ে বাচ্চা। এটা ওইটা হচ্ছে আপনার পনেরো থেকে কুড়ি দিনে বাচ্চা দিবে, একটা প্রেগনেন্ট ফিমেল। এছাড়া সব খাসিগুলো ভিতরে বসে আছে, এরা এক্ষুনি জঙ্গলে গেছিলো। জঙ্গলে এখন যেহেতু প্রচুর খাবার অ্যাভেলেবেল আছে, তাই আমরা সাইলেজটা কম দিচ্ছি, কারণ সাইলেজ তো কেনা খাবার, আর জঙ্গলে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন তাদের খাবার। এবং জঙ্গলে যখনই ছাগল গ্রেজিংয়ে যাবে কিছুটা তারা হাঁটাচলা করবে, হাঁটাচলা করলে কি হয়, তাদের পাচন ক্রিয়া, ডাইজেস্টিভ সিস্টেমটা ঠিক থাকে। জঙ্গল থেকে চড়ে আসার পরে পর্যাপ্ত পরিমাণে জল খায় এবং তাদের হেলথ ভালো থাকে, তাদের ওজন বৃদ্ধি ভালো হয়, তাদের যে জাবর কাটার যে প্রক্রিয়া সেটা ঠিক থাকে।
ওভারঅল ছাগলের মন ভালো থাকে। ছাগলের যদি মন ভালো না থাকে তাহলে ছাগল কিন্তু আপনাকে রেজাল্ট দেবে না। ছাগলকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, জল দিতে হবে, ভালো থাকার জায়গা দিতে হবে, তাহলে কিন্তু ছাগল আপনি খুব সহজেই পালন করতে পারেন। তো আজকে বেশি ভিডিওটা বড় করছি না, কারণ কথা বলতেও বারণ আছে, বেশি কথা বলা যাবে না। তো এখানে আমার দুটো অসুস্থ হবার আগে আমি একটা গরু কিনেছিলাম, সে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে গরুটা আমার পাশে দেখতে পাচ্ছেন, তো আমরা যখন আমি অসুস্থ হয় তার আগে একে কিনেছিলাম, তো একটা আপডেটও আপনাদেরকে দিয়েছিলাম। খুবই সুন্দর শান্ত গরু এবং এখনও এর দাঁত ভাঙেনি কিন্তু। তো আমরা একে শখের জন্য নিয়েছি, শখ করে আমরা যেহেতু ছাগলের বিভিন্ন ধরনের উচ্ছিষ্ট খাবার, সাইলেজের উচ্ছিষ্ট, দানার উচ্ছিষ্ট, তো অনেকেই মানে রয়ে যায়, সেই সব খাবারগুলো একে দেওয়া হয়। এ কিন্তু ভালোভাবে খেয়ে মোটামুটি এখানেই থাকে। দুদিন তিন দিন ছাড়া একবার করে চান করানো হয়। এই যে ফ্যান নিয়ে আসছে, ফ্যান দেওয়া হবে এখন। খুবই ভালো এবং সুন্দর গরু, আমার পছন্দের গরু। দেখতে পাচ্ছেন এর গলার ঝালর কত সুন্দর এবং এর আকার আকৃতি গঠন খুবই সুন্দর এবং খুবই শান্ত গরু। এই গরুটা আমি নিয়েছি শখ করে, আমি এটাকে পালবো কুরবানির জন্য দু হাজার ছাব্বিশে। তো এই যে এখন ফ্যান দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা আরেকটা গরু আছে আপনার, গাই গরু আছে, গাভিন আছে। এটা একটু দুষ্টুমি করে, তো অনেকদিন আমি ছিলাম নি, তাই চিনতে হয়তো পারছে না। তবে শান্ত গরু, কাউকে মারে না, তো আমাকে অনেকদিন পরে দেখছে।
এটা গাভীন আছে ছ মাসের, ছ মাসের গাভীন আছে। আর এটাকেও আমরা শখ করে রেখেছি ঘরে, যেহেতু আমাদের দুধটা বাইরে থেকে কিনেই খাওয়া হয়, তো যার কারণে একে শখ করে রাখা হয়েছে। ছ মাসের গাভীন আছে, বাচ্চা দিলে আপনাদেরকে আপডেট দেবো। তো এদের জন্য এই জায়গাটা এখন খোলামেলা আছে, কারণ রাজস্থান থেকে যখন ছাগল আসে তখন আমরা এটাতে রাখি। আর এদের আলাদা করে ওইখানে একটা শেড বানাবো, ওই শেডে এরা দুজন থাকবে। তো এই গরুটা আমার সবচেয়ে পছন্দের গরু। আপনারাও কমেন্ট করবেন দুটোর মধ্যে কোন গরুটা আপনার বেশি পছন্দ লাগছে। তো আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। এবারে প্রতিনিয়ত চ্যানেলে আমাদের ভিডিও আসতে থাকবে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।